পুরশুড়ার বিদ্যাসাগর ক্লাবের পুরশুড়া সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন তৃণমূল রাজ্য সম্পাদক স্বপন নন্দী। মঙ্গলবার সন্ধ্যায় ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজো মণ্ডপটি উদ্বোধন করা হয়। স্বপন নন্দী ছাড়াও উপস্থিত ছিলেন পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক, ক্লাবের সভাপতি অষ্টাপদ বেরা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুদাম মণ্ডল ছাড়াও বিশিষ্টজনেরা। অষ্টাপদ বেরা জানান, তাদের এই পুজোটি 19তম বছরে পদার্পণ করল। পুজোয় প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। স্বপন নন্দী বলেন, মায়ের কাছে আশীর্বাদ চাইব যাতে বাংলা তথা ভারতবর্ষ সহ পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকেন।
আজকে যে বিদ্যাসাগর যে ক্লাব, এতে যে আমাদের অষ্টদা আছেন, সকলকে নিয়ে 19 বছর জগদ্ধাত্রী পুজো করছে, খুব সুন্দরভাবে পুজো করছে। তাই আমরা দিকে প্রত্যেক বছরই বলে, আমরা প্রত্যেক বছরই আসার চেষ্টা করি। তাই মায়ের কাছে আশীর্বাদ চাইব, মাগো, আমাদের যেভাবে প্রকৃতির দুর্গাপুজোতে যেভাবে বৃষ্টি হয়েছে, কালী পুজো হবার এ হয়েছে, যাতে জগদ্ধাত্রী পুজো এই কদিন যেন দুর্যোগ যেন কেটে যায়, যাতে এই কচি কাচারা দেখছেন সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে, পুজো হচ্ছে, সেটা যেন প্রত্যেকে দেখতে পারে। আর মায়ের কাছে আরেকটা আশীর্বাদ চাইবো, আমরা যেন বাংলা তথা গোটা ভারতবর্ষের মানুষ, গোটা পৃথিবীর মানুষ, আমরা যেন সকলে ভালো থাকি। আর একটা আশীর্বাদ চাইবো মায়ের কাছে যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার কাজ করছে, আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের সাথে থেকে, পাশে থেকে যেভাবে কাজ করছে, তাদের জন্য আমি আশীর্বাদ চাইবো, তারাও যেন সুন্দরভাবে বাংলার কাজ করতে পারে।
যেভাবে পুজো আমাদের করি, আমরা 19 বছর এই পুজো আমরা চালাচ্ছি। স্বপনদা বললেন যে ভরা সিপিএমের যৌবনে আমরা দেখেছি কিভাবে লড়াই করেও আমাদের এই মাঠে এই পুজো বন্ধ করার জন্য অনেকেই উদ্যোগ নিয়েছে, কিন্তু সবাই ফেলিওর হয়ে গেছে। কারণ আমরা মানুষের সাথে আছি, মানুষকে নিয়ে আমরা এই পূজা করে আসছি। এই প্রাকৃতিক দুর্যোগে আমরা 4টে থেকে, আমি 3টে ভাত খেতে গেছি, 4টে থেকে আবার বৃষ্টির মধ্যে এসে মঞ্চে বসে শুধু মাকে ডাকছি, মা আজকের প্রোগ্রামও যেন হয়। ওরা সব বাচ্চারা চলে এসেছে দূর দূরান্ত থেকে, গড়ের ঘাট, হেলান, এদিক থেকে আরে সব মারুতি করে চলে এসেছে। তাই আমি দেখেছি মা আমাদের সত্যিই আমাদের মা আছেন মানুষের কল্যাণের জন্য, মানুষকে ভালো রাখার জন্য, যাতে মানুষ পরিবার নিয়ে পশ্চিমবাংলার মানুষ এবং তথা ভারতবর্ষের মানুষ সুস্থ শান্তিতে বসবাস করতে পারে এবং নিজেদের সংসার ভালোভাবে চালাতে পারে, ভালোভাবে সুস্থ থেকে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পূজায় আরও প্রত্যেক দিনই অনুষ্ঠান রয়েছে আমাদের। আজকে যেমন বিদ্যার্থী ডান্স গ্রুপ, কালকে আছে বাউল, তারপরের দিনে আছে আমাদের নবমীতে আছে একটা ডান্স গ্রুপ, তারপরে আছে আমাদের বিচিত্রা অনুষ্ঠান আর একটা ডান্স গ্রুপ আমাদের সেই 1 তারিখ পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। এই দেখেছেন দুর্যোগের মধ্য দিয়েও মাঠে যেভাবে প্রোগ্রাম শুরু হতেই মানুষের ঢল নেমে এসেছে, আর একটু সন্ধ্যে থেকে হলে ভালো হতো। তাই মায়ের কাছে আমরা আশীর্বাদ চাইব, যারা সামনে পেছনে দূর দূরান্ত থেকে এসেছেন সবাই যাতে ভালো রাখুক, মঙ্গল হোক, সবাই আশীর্বাদ করুক, এই কামনা করি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।